আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচেয়ে কমদামী পিসির আমরা রিভিউ করব। আর এই মুহূর্তে আপনারা দেখতেছেন আশিক কম্পিউটারের নতুন একটি ভিডিও। যারা 5990 টাকার ভিতরে 6 মাসের গ্যারান্টি সহ এসএসডি দিয়ে কম্পিউটার কিনতে চাচ্ছেন, ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমরা এই ধরনের রিভিউ নিয়ে আসবো। আর আজকে আমাদেরকে এই পিসিটি অর্ডার করছে বাংলাদেশের একটি জেলা থেকে, আমরা সম্পূর্ণ আলোচনা করব। তো প্রথমত আমরা দেখাবো এই পিসি এইচপির ব্র্যান্ডের জাহাজের পিসি, অনেকটাই হেভি এবং অনেক ভালো মানের একটি পিসি দেখতে পাচ্ছেন। এবং আমি এই পিসির পিছনের অংশ দেখাবো। পিছনের দিক দিয়ে ইউএসবি পোর্ট আছে দেখতে পাচ্ছেন, এখানে 6টি PS2 keyboard মাউসের পোর্ট আছে। তবে এই পিসিটি সবচেয়ে ভালো চলার কারণ কেন আমি এখন আলোচনা করব। সবচেয়ে ভালো চলার কারণ হচ্ছে এর পাওয়ার সাপ্লাই, এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে 24 পিনের, এখানে যে কোনো পাওয়ার সাপ্লাই ইউজ করা যাবে। তারপরে এর যে এখানে কুলিং ফ্যান আছে, এটি হোতা মডেলের এসি কুলার, মানে তামার পাইপ দিয়ে মোড়ানো, 24 ঘন্টা ইউজ করলেও পিসি হ্যাঙ্গিং বা ওভার হিটিং ইস্যু আসবে না। তারপর হচ্ছে 4 জিবি র্যাম দেওয়া হয়েছে এই পিসির মধ্যে, তাও দুইটা র্যাম স্লট খালি আছে, আরও 4 জিবি করে আপডেট করতে পারবে। এবং এটি হচ্ছে কিওসরি সিরিজের একটি গেমিং মাদারবোর্ড, এইচপি কোম্পানির অরিজিনাল। তারপর হচ্ছে এর মধ্যে স্পিকার আছে, আর আমরা এখানে 128 GB SSD, 4 GB RAM. আর পিসির প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 5990 টাকা। এবং এই পিসি 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব। এসএসডি 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 3 বছরের ভিতরে সমস্যা হলে আমরা পাল্টিয়ে দিব। আপনারা অর্ডার করতে চাইলে www.ashikcomputer.com আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন এবং আপনারা ইনবক্স করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আমি আপনাদেরকে দেখাবো এখন আমাদের যে ভাই অর্ডার করছে এই পিসিটি আমাকে অর্ডার করছে, দেখতে পাচ্ছেন মুজাহিদুল ইসলাম, আর উনি হচ্ছে মানিকগঞ্জ সদর থেকে অর্ডার করছে। এই পিসি আগে ছিল 8500, আমরা বর্তমানে 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে 6000 টাকা করে দিছি। আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে দিছে, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে।